আমাদের হিন্দুদের উপর
অত্যাচার, নির্যাতন, খুন, ধর্ষণ চলছে।
আমরা
আমাদের প্রিয় নেতা চিন্ময় প্রভুকে আটক করা হয়েছে। আমাদের সকল হিন্দু ভাই বোনদের এবং বিভিন্ন সকল সংগঠনের নেতা কর্মীদের উপর অত্যাচার নির্যাতন চলছে, তাদেরকে ভয় ভীতি দেখানো হচ্ছে। আমরা বাংলাদেশের নাগরিক, এই বাংলার ভূমি আমাদের, আমরা এই দেশের মানুষ, অথচ আজ আমরা নিপীড়িত, নিঃশেষিত।
এবং দুই হাজার নয় সালে ফেব্রুয়ারি আমাদের সেই
একটি কথাই শুধু আজকে বলবো, প্রতি সরকার আসলে আমরা নির্যাতনের শিকার হই, তাই অন্তর্বর্তী সরকারের সময় তার ব্যতিক্রম হয়নি।
তাদের মাধ্যমে তাদের জীবন
আমাদের উপর অত্যাচার নির্যাতন চলছে, মন্দির ভাঙচুর চলছে, মা বোনদের খুন ধর্ষণ চলছে। আমরা এটার প্রতিবাদ চাই, আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই। আমরা চাই হিন্দুদের উপর যত নির্যাতন হচ্ছে তারা বন্ধ করুন, হিন্দুদের নিরাপত্তা দেন, সম্পদ, ধর্ম, যত কিছু আছে ব্যবসায়ী থেকে শুরু করে সমস্ত যত সংখ্যালঘু আর হিন্দু সম্প্রদায়ের যত সুরক্ষা নিশ্চিত করার ব্যবস্থা করা দরকার। আমি এই অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ করবো যে আপনাদের এটা করতে হবে। আমরা দেশেরই নাগরিক, এ দেশেরই আমরা ভূমিপুত্র, অতএব আমাদের দাবি মানতে হবে। প্রথম হিন্দুদের আর্থসামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সুরক্ষা দিতে হবে। জয় সনাতনের জয়, জয় বাংলাদেশের জয়।
আজকে বর্তমান
ধন্যবাদ শ্যামলদাকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। আমরা এখানে যারা বক্তৃতা দিয়েছেন প্রত্যেকেই দেখবেন সে তাদের কমন দাবি, আমরা নিরাপত্তা চাই, সনাতনী সম্প্রদায় হিসেবে আমরা নিরাপত্তা চাই। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি রনি রাজবংশী। রনি রাজবংশীকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা
ধন্যবাদ। উপস্থিত সাংবাদিক বন্ধুগণ ও আমার সহকর্মীবৃন্দ যারা আজকে এখানে উপস্থিত আছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আপনারা দেখেছেন সেই বিগত নয়ই আগস্ট থেকে আমরা লাগাতার রাজপথে আছি। মাঝখানে আমরা সরকারের আশ্বাসে আমাদের এই অবস্থান কর্মসূচি বা আমাদের মানববন্ধন কর্মসূচিগুলো বন্ধ রেখেছিলাম, কিন্তু আমরা দেখেছি আমরা যখনই তাদের আশ্বাসে আমাদের কার্যক্রমগুলো বন্ধ রাখি তখনই আমাদের উপর সেই নির্যাতনের মাত্রাগুলো দিনকে দিন বৃদ্ধি পায়। আমরা দেখেছি সেই তেরোই আগস্ট প্রধান উপদেষ্টার সাথে বসার পরে আমরা যখন এক মাসের জন্য আমাদের কার্যক্রম স্থগিত রাখলাম, সেই সময় দেখেছি বন্যার সময়ও আমাদের সংখ্যালঘু নির্যাতনগুলো থেমে থাকেনি। আমরা বন্যার সময় মানবিক দিক বিবেচনা করে আমাদের জাগরণ জোট সহ বিভিন্ন সংগঠন আমরা ফেনীবাসী এবং
তার পার্শ্ববর্তী জেলাগুলোর মানুষের পাশে দাঁড়িয়েছি। কিন্তু সেই সময়ও আমাদেরকে তারা নিরোচন নিপীড়ন তারা বন্ধ করে বন্ধ করেনি, সেটা আমরা আপনারা দেখেছেন। এরপরে আমরা রংপুর এবং চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় আমরা সমাবেশ করেছি। সেই সমাবেশগুলো থেকে আমাদের একটাই বার্তা দেওয়া হয়েছে যে আমাদের নিরাপত্তা দিন এবং আমাদের যে আট দফা দাবি আমরা পেশ করেছিলাম সেই আট দফা দাবি অন্তত কিছুটা হলেও আপনারা মানেন। কিন্তু আমরা দেখেছি আট দফা দাবি মানা তো দূরের কথা, আট দফা দাবি নিয়ে কোনো কথাও তারা বলতে চায় না। দুর্গাপূজায় আমাদের একদিন ছুটি বৃদ্ধি করেছে, সেটা নিয়ে আপনারা মাথা কামান এবং আমাদেরকে বলেন আমরা কেন এটা নিয়ে জলঘোলা করতেছি। আমরা সেটা বলবো আপনাদের যে আমাদের যাতে জলঘোলা করতে না হয় সেজন্য আপনারা কোথাও কোনো ঘটনা দেখলে সেগুলো দ্রুততার সহিত সেগুলো বিবেচনা করুন এবং সামনে যাতে কোনো ঘটনা না ঘটে, নির্যাতনের ঘটনা না ঘটে, সেজন্য আমাদের যে প্রস্তাবিত আট দফা দাবি, সেই আট দফা দাবিগুলো আপনারা মেনে নিন। আমরা দেখেছেন যে প্রায় আমাদের শখানেক ভাই এখনো জেলে বন্দী আছে, আর তাদের এখন তাদের পরিবারগুলো দুর্বিষহ জীবন কাটাচ্ছে। সেখানে তাদের মুক্তির জন্য আপনাদের পদক্ষেপ কি, আপনারা তাদের জন্য কি করেছেন সেটা আপনারা জানাবেন। এবং আমাদের যে আমাদের এই চিন্ময় প্রভু, যাকে এখনো পর্যন্ত অনেকগুলো মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, সেই মিথ্যা মামলাগুলো অবিলম্বে তুলে নিতে হবে এবং চিন্ময় প্রভু সহ সকলের মুক্তি প্রদান করতে হবে। এবারে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রনি রাজবংশীকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। এ পর্যায়ে আমি বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি সংক্ষেপে দুই মিনিট নিউটন অধিকারী সহসভাপতি বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট।